ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে সদস্যতা অভিযান করা হলো হাওড়া বালিতে। বালি জুট মিল কোয়ার্টারের মধ্যে সদস্যতা অভিযানের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের সভাপতি ভারতীয় জনতা যুব মোর্চার ডক্টর ইন্দ্রনীল খাঁ। নিজে উপস্থিত থেকে তিনি সদস্যতা করলেন এবং সেই অভিযান চালালেন। তিনি সংবাদ মাধ্যমকে জানালেন যে ভোট লুট করা হয়, তাই জন্য আমরা ভোটে এগোতে পারি না এবং সদস্যতা যথেষ্ট অনেক হয়েছে এবং এবারের ইলেকশনে সেটা দেখা যাবে। বালি বিধানসভা অন্তর্গত বালি জুটমিল কোয়ার্টারে এই সদস্যতা অভিযান করা হলো, যেখানে আরও জেলা স্তরের ভারতীয় জনতা যুব মোর্চার নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।